শুভ সন্ধ্যা সবাইকে। সবার কি অবস্থা? তো ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। মানে কি হলুদের প্রোগ্রাম আজকে আটটা থেকে শুরু হবে বলে দিয়েছে আমাদের, তাই আমরা সাতটার মধ্যে রেডি হয়ে গেলাম। দেন যেতে যেতে এবার যতক্ষণ লাগে, এখান থেকে আধা ঘন্টার মতো লাগবে, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে গ্রাম থেকে আসার পর আমার প্রচুর ঠান্ডা লাগছে, গলা ব্যথা তাই। আর এই যে আমাদের সুন্দরীরা পুরাই আমাদের সুন্দরীরা ঝটপট করে রেডি হয়ে গেল। আর এই যে আমার মামি সুন্দরী রেডি হইতে দুইশো ঘন্টা লাগে, তারপরও এবার অনেক ফাস্টার রেডি হয়েছে। তারপরে যাচ্ছি হচ্ছে আমার মামা, আমার ভাই, ভাবি, রূপমণি মামি আর আমার বোন। আর আম্মুনিকে ওর নানির কাছে রেখে গেলাম, because ও অনেক ছোট, রাত্রেবেলা ওকে বের করা যাবে না। তারপরে এই বিয়েটা নিয়ে আমরা অনেক এক্সাইটেড। প্রায় তেরো বছর পরে গ্রামের বাড়িতে বিয়েতে মানে বিয়ে অ্যাটেন্ড করতেছি আমরা সবাই। আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমার বাবা এখন ওখানে থাকে, তো যে কোনো মানে মানে যে কোনো কারণ হলেই আমরা চলে যেতে খুবই ভালো লাগে। কারণ আগে তো গ্রামের বাড়িতে প্রায় এক বছর দুই বছর পরও যাওয়া হতো না। আমার ভাই বিয়ে করার পরে মানে প্রতি বছরে একবার দুইবার যাওয়া হয়। আর এখন তো আমার বাবার জন্য প্রতি মাসেই যাওয়া হচ্ছে, because আমার বাবাকে আমরা খুবই মিস করি আর খুব ভালোবাসি। তো তার কাছে যাওয়ার জন্য কোনো সাত খুন মাপ, যত কষ্টই হোক। আর এই তো আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। আর লাইটিং মাইটিং দেখা তো মনে হইতেছে অনেক সুন্দরই হবে। এখন যাইয়া দেখি কি অবস্থা। বাইরে বাইরে অনেক কষ্ট করে কিন্তু আমরা সাজছি, কারণ গ্রামের বাড়িতে আধা ঘন্টা কারেন্ট থাকে, এক ঘন্টার মানে কি কারেন্ট থাকে না। এই থাকে না অবস্থায় রেডি হয়েছি আমরা। গরমে ঘাইমা মনে করো আমাদের অবস্থা পুরাই কাহিল, আমার তো পুরো ঠান্ডা লেগে গেছে। আর এই যে এইখানে কিন্তু অনেকটা বাতাস ছিল, ওই যে একদম পিছনে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু পুরাই নদী। আর এটা কিন্তু নদীর উপরে না জানি খালের উপরে এই যে সুন্দর করে স্টেজটা করেছে। আর স্টেজটা কিন্তু এখনো সাজানো হয় না। আমরা যাইয়া দেখি, আমরাই ফার্স্ট গিয়েছি। আমাদেরকে বলা হয়েছিল যে আটটা বাজে অনুষ্ঠান শুরু হবে, তো আমরা ভাবছি যে মেয়ের সাথে কয়েকটা ছবি টবি তুলবো, খাওয়ার জন্য ওয়েট করবো না, কারণ গ্রামের হলুদ অনেক লেট করে শুরু হয়। ভাবলাম যে বউয়ের সাথে দু তিনটা ছবি তুলবো, দেন চলে আসবো, খাওয়ার জন্য বসে থাকবো না, কারণ ঘরে ছোট বাবু রেখে গেছি। আর আমি আর রূপমণি এত পরিমাণ বোরিং হচ্ছি, তখন বাজে এই যে দশটা বাজে, এই যে আমি আর বসে বসে বোরিং হইতেছি যে আমরা কি করলাম, এত রাত হয়ে যাচ্ছে, বউর কোনো খবরই নেই। আমি বারবারে জিজ্ঞেস করতেছিলাম যে বউ কি আসছে, বলে না বউ এখন আসে না। পরে আমি জিজ্ঞেস করলাম বউ কখন গেছে পার্লারে, বলল যে মাগরিবের পরে। I am তো অবাক, কারণ বউর উচিত ছিল বিকালে যাওয়া। তো যাই হোক, এখন আর কি করার, দেখি একটু ওয়েট করে।
আর তোমাদেরকে একটু দেখাই, আজকের বিয়ে কিন্তু আসলেই হলুদটা বিশেষ করে ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওতে তো অত কিছু আমি নেই নাই, কারণ ওটা নেওয়া যাবে না, কারণ এটাতে অনেক সবার পার্সোনাল ইস্যু থাকতে পারে। আমাদেরকে অনেক শরবত টরবত মানে অনেক আপ্যায়ন তো প্রচুর করছে, যেটা সত্যি কথা, তাদের কোনো তুলনা হয় নাই। দেন এদিক ওদিক ঘুরতেছি, কারণ অনেক মশায় কামড়াইতেছিল। আর তখন বাজে এগারোটা, বোর তখন তখনও বোর কোনো খবর নাই ভাই। আর এই যে সিম্পলি চুল টুল বেঁধেছি, কারণ চুল ছাড়া রাখলে পিছন দিয়ে ধোঁয়া বের হবে, এত পরিমাণ গরম ছিল। আর কিছু কিছু মানুষকে সাজতে দেখে আমরা অনেক হাসতেছি যে মানুষ এখনকার যুগও এরকম সাজে, নাহলে সাজবো না এত সাজতে না পারলে। যেমন আমি সাজতে পারি না তাই আমি সাজি না, নর্মাল একটু একটু মানে কি যতটুকু চলার মতো অল্প সাজি। আমি কিন্তু আসলেই এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু কিছুই লাগাই নাই, মানে হ্যাভি কোনো মেকআপই দেই নাই, জাস্ট হালকা একটু আইশ্যাডো আর ইয়ে দিয়েছি, কারণ এতটুকু না সাজলে তো ভালো লাগবে না, বিয়ে বলে কথা। আমাকে কিন্তু ভালোই মাশাআল্লাহ ভালো লাগতেছে আমাদেরকে সবাইকে। দেন এগারোটা বাজে, তখন আমরা চিপস এনে খাচ্ছি, কারণ কিছুই ভালো লাগতেছে না, আশেপাশে খালি ভাই, কেউ নাই।
আর
আমার মামাকে আমি আক্স করলাম যে বউ কি আসছে, আমার মামা বলেন না। তারপর আর কি করার বলো, তাও বসে আছি যে এত কষ্ট করে ঢাকা থেকে গেছি মুন্সিগঞ্জ, এত প্যারা নিয়ে, তারপর একটু বউটা একটু দেখবো, কারণ ছোট মেয়ে দেখি সাজলে পরে কেমন লাগে। তারপরে যে আমার মামাতো বোনে একেবারে ঘুমে কায়েত, কারণ ভোরবেলা ঘুম থেকে উঠছে, ওরা নিয়ে অনেক ফান করতেছিলাম, কারণ কি ভাই যেখানে যায় সেখানে যায় ঘুমা যায়। ওরে ওরে যে কি করতে ইচ্ছে করে, রাস্তায় ঢঙ্গি বুঝছো, সবাই জানো আমার ভিডিও যারা দেখো এক নম্বরের ঢঙ্গি। তো ঢঙ্গি ঘুমাতে ঘুমাতে পুরো রাতটা পার করছে। দেন আবার
আর কতক্ষণ ওয়েট করব বলো তো? আমার এখন মানে আমি কি বলবো, কিছুই ভালো লাগতেছিল না, এত গরম ছিল, বাট ওইখানে একটু বাতাস ছিল। তারপরে আমি জিজ্ঞেস করলাম, তখন বাজে সাড়ে এগারোটা, বললাম আমার মামাকে বউ আসছে? বলে হ্যাঁ আসছে তো, তুই ওকে পাবি না কারণ ও টিকটক করতেছে, ছবি তুলতেছে। মানে এই যে একটা বিয়াতে গেলাম, তোর সাথে কিন্তু আমাদের কোনো ভিডিও ক্লিপস নাই, ছবি নাই, মানে পুরাই যে কি যে বিয়া খাইলাম আমি বুঝলাম না কিছু। মানে কোনো কিছু নিয়ে ওভার এক্সাইটেড থাকলে যে নষ্ট হয় এটা দেখলে বোঝা যায়। আর এই যে কিছু কিছু পাগল আসছে, ওই পাগলেরা মানে কি বোর স্টেজ এখনো করেই না, এগারোটা বাজে স্টেজ মানে কি গুছাচ্ছে তারা লোকেরা, এই আর কি। তারপরে আমরা বললাম যে না আমরা চলে যাই, যে আমার ভাই উঠতেছে, কইতেছে না আর চলবো না। তারপরে আমার ভাইজি কান্নাকাটি করতেছে, ছোট না ও। তারপর আর কি করার, যায়া মুরব্বীরা বললো যে ওদেরকে এত দূর থেকে আসছে অনেকক্ষণ হয়েছে, একটু খাবার টাবার দেই। বাইরে ভাই বিরিয়ানিটা এত মজা হয়েছিল, বেড়ায় আম করে এক চামচ বিরিয়ানি দিছে। এরপরে হুনি এত চিল্লা চিল্লি লাগছে, তারপরে হুনতাছি যে মা কোনের মানে কি বউর মামি ভাগ্যা গেছে গা বাবুর্চিওয়ালার লগে, তখন কি আর খাওন যায় কন তো দেখি। বিয়াটারে কেমনে নষ্ট করলে বেডিয়ে ফালতু মহিলায়। বাবুর্চিগুলো লগে ভাগতে মন চায়, জামাই আছে পোলা পাইন আছে এতটি, বুঝলাম না কিছু। আসলে কি এই মহিলা মানুষই খারাপ, যেমন কাজ্জা করবেডি হেমন হইলো লুচ্চাও বটে। আর এই যে এতটুক বিরিয়ানি দিছে, বিরিয়ানিটা এত মজা হয়েছে, ওই বেটির বাগনের জ্বালা খাইতেও পারলাম না। এই যে কানতে কানতে খাইতেছি, কারণ আমাকে যাওন গা লাগবো, বউর দেখাও পাইলাম না। এত দুঃখে কষ্টে জীবনটা পুরাই শেষ। আমার মামি কিন্তু আর কটা লোমু, আমি দূর আপনার লম বাদ দেন, আগে তাড়াতাড়ি খাইয়ালাম, তাড়াতাড়ি জায়গা, পরে দেখা যাবো বাগুনির মারপিট মুরপিট লাগিয়ে যাবো, সেই চামে দিয়ে আমরা পড়মু।
হলুদটা আসলে অনেক ইন্টারেস্টিং ছিল, তাই না?